ডিজিটাল মিডিয়ার উপর আক্রমণ, এক সাংবাদিকের উপর মানহানির মামলা করল তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ। কার উপর মামলা করলেন কুণাল ঘোষ? কেনই বা মামলা করলেন একজন সাধারণ ডিজিটাল মিডিয়ার উপর? চলুন দেখি কি রয়েছে এর নেপথ্যে।
এই রাজ্য সরকারের পুলিশ কুণাল ঘোষকে ধরে 3 বছর জেল খাটায়। ডিজিটাল মিডিয়াকে এই মুহূর্তে শাসক দলের মুখপাত্র ভয় পাচ্ছে। কুণাল ঘোষ না হলে কেন এফআইআর করলো আমার বিরুদ্ধে? বলা উচিত নিরপেক্ষ থেকে কাজ করার চেষ্টা করবো, তাতে যদি হাজারটা এফআইআর হয় রোজিনা ভয় পায় না। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে বঙ্গ টিভিতে একটা ইন্টারভিউ দিয়েছিল সজল ঘোষ, বিজেপি নেতা, কাউন্সিলর। আর তো সেই ইন্টারভিউটাতে সজল ঘোষ শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষকে বলেছিল চোর, ছোট লোক। সেই জন্য সজল ঘোষের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা না নিতে পেরে আমার নামে নারকেলডাঙ্গা থানায় এফআইআর করে। তারপর ওই এফআইআর মোতাবেক আমাকে অফিসার ফোন করে যে তুমি এসো, তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আমাকে 41-এর নোটিশও দিয়ে দেয়। তো তারপর আমি বলি, আমাদের এরকমই সাংবাদিকদেরকে তো 41-এর নোটিশ সবাই সার্ভ করে, যারা একটু সরকারের গঠনমূলক কাজ করে, গঠনমূলক সমালোচনা করে, তারা কিন্তু সরকারের বিরোধিতা করে না। সরকার যে সমস্ত কাজকর্ম করছে তার মধ্যে যেগুলো গ্যাপ থাকে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করে। সরকারের মানে গঠনমূলক সমালোচনা যদি সরকারের বিরুদ্ধতার কারণ হয়ে যায় তাহলে মানুষ কিছু বলতে পারবে না। তো তার ফলে আমার নামে এফআইআর করে কুণাল ঘোষ। আমি সেই এফআইআরটাকে চ্যালেঞ্জ করে রীতিমতো হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্টে জাস্টিস এস জয় সেনগুপ্তর ঘরে মামলাটা থাকে, মামলাটা স্টে করে দেয়। রীতিমতো সেখানে প্রশ্ন ওঠে যে এই যে আমি আমার বঙ্গ টিভি বা আমি যেরকম কথাবার্তা বলি, যে শাসক দলের মুখপাত্রদেরকে ডিফেন্স করি, এমনকি আমি বিরোধীদের মুখপাত্র হিসেবে নাকি কাজ করি। সত্যি কথা বলুন তো, আপনারাও তো কাজ করেন, যে যদি আমরা শাসক পক্ষের হয়ে কথা বলি, এই শাসক দলের হয়ে কথা বলি, তাহলে তো সবাই সেই একই কথা বলবে। তা আমরা শাসকের গঠনমূলক সমালোচনা করি, আমাদেরকে বিরোধী দলের মুখপাত্র বলে দাগিয়ে দেওয়া হচ্ছে যারা আমরা কাজ করি। তো সেই ক্ষেত্র থেকে আমি কোর্টের দ্বারস্থ হই। কোর্টে জয় সেনগুপ্তের এজলাসে মামলাটা হয়, সেখানে তাদের আইনজীবীরা ডিফেন্স করে। তো তারা বলে আমি বিরোধী দলের মুখপাত্র। জনসাধারণের কথা বলার জন্য যদি আমাকে বিরোধী দলের মুখপাত্র হিসেবে কাজ করতে হয়, করব। সরকারের যে সমস্ত সরকার কাজকর্ম করে চলেছে এতদিন পর্যন্ত, তো তার যদি গঠনমূলক সমালোচনা করে আমাদের বিরুদ্ধে এফআইআর হয়, শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ, বুঝতে পারছেন কোথায় জায়গাটা, কোথায় ঢিলটা আমাদের ঠিক সঠিক জায়গায় লেগেছে, তাহলে মনে হচ্ছে আমরা কাজ করতে পারছি। তো যারা গণতন্ত্রের কথা বলে, যারা বারবার এখানে আমরা রয়েছি, যারা বারবার বাইরের কথা বলে যে বাইরে সাংবাদিকদেরকে নির্যাতন করা হয়, তাহলে আমাদেরকে তো রাতের বেলা নোটিশ পাঠিয়ে আসতে বলা হয়, শুক্রবার দিন রাতের নোটিশে। তো জায়গাটা থাকছে কোথায়? গণতন্ত্র সত্যি আদৌ কি আমাদের এখানেও আছে? একটা মহিলা সাংবাদিক, আমি তো সংখ্যালঘু, সেটা আমার পরিচয়টা আমার বাড়িতেই রাখি, আমরা সাংবাদিক হিসেবে প্রথম পরিচিত হয়। আর মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘুদের জন্য 28% আমি ওবিসি করে দিয়েছি। তো ওবিসিটাই কি বড় কথা? আমরা যারা শিক্ষিত যারা রয়েছি, মহিলারা, যারা সংখ্যালঘু সম্প্রদায়, যারা অধিকারের লড়াই লড়ি বা যারা সাংবাদিকতা করছি, তারা কি আর কোনো কাজ করবে না? তো আমার এইটুকুই মনে হয়। তো তার ফলে যে এফআইআরটা দায়ের হয়, তো কেস, তারপরে কেসটা স্টে করে দেয়। 19 তারিখ আবার শুনানি আছে। রীতিমতো একটাই কথা উঠে আসে যে আমি যে ইন্টারভিউটা দেখিয়েছি আমার দোষ, আপনারাও তো অনেক ইন্টারভিউ দেখান, তাহলে আপনাদেরকে থানায় ডেকে পাঠাবে, তাহলে তো আমরা কাজই করতে পারবো না, এই রাজ্যে সঠিক কথাই তুলে ধরতে পারবো না। মুখ্যমন্ত্রী বারবার বলেন, আজকেই শুনছিলাম আমি, মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘুদের জন্য তো মেধাশ্রী করে দিয়েছি। সংখ্যালঘুদের জন্য মেধাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী আমাদের দরকার নেই, আমরা কাজ করতে চাই। আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাকে বলে, আমরা ডিজিটাল মিডিয়া হতে পারি। আমাদের হয়তো আমাদের সেই অনুযায়ী মানুষের কাছে পৌঁছানোর ক্ষমতাটা অনেক, কিন্তু যে ইনফ্রাস্ট্রাকচার দরকার সেই অনুযায়ী আমাদের নেই। কিন্তু আমরা অনেকটা ক্ষেত্রে এসএসটিভিরও যা ভিউয়ারশিপ, অনেক ক্ষেত্রে তো মানুষের কাছে পৌঁছে যায়। তো আমাদের বঙ্গ টিভিও সেইভাবে মানুষের কাছে পৌঁছে যায়। আমাদের কণ্ঠস্বর মানুষের মধ্যে ঢুকে যায়, এই একটা মোবাইল দিয়েও মানুষের কাছে যথেষ্ট পৌঁছানো যায়। তার মানে কি ডিজিটাল মিডিয়াকে এই মুহূর্তে শাসক দলের মুখপাত্র ভয় পাচ্ছে? কুণাল ঘোষ না হলে কেন এফআইআর করলো আমার বিরুদ্ধে? রীতিমতো একটা সাংবাদিককে থানায় ডেকে পাঠানো, ও সত্যি অনেক সাংবাদিক ফেস করে, অনেক সাংবাদিক এরা মহলের বুদ্ধিতে শাসক দল নাকি কোর্টে যায় আর থাপ্পড় খায়। তিনি তাহলে কি করলেন? এই যে আমার বিরুদ্ধে রীতিমতো এফআইআর করে সব সাংবাদিকদেরকে ভেবে নিয়েছেন উনি যে সিদ্ধারা বিক্রি করে দেবে, কিন্তু না, সব সাংবাদিক সিদ্ধারা বিক্রি করে না, কিছু রোজিনাও থাকে, এইটুকু মনে রাখবেন। আমি একটাই জিনিস বলতে চাই, আমাদের যারা কেন আপনারা সংখ্যালঘুর কথা বলেন, নওশাদ সিদ্দিকীকে জেল খাটান, আমাদেরকে নোটিশ পাঠান, তখন সংখ্যালঘু মনে হয় না? আমরা কি বাইরে? আমি বলছি সংখ্যালঘু কার্ড কিন্তু আমরা খেলতে চাই না, কিন্তু যে জিনিসটা হলো এইটা কুণাল ঘোষ হয়তো ভয় পাচ্ছে ডিজিটাল মিডিয়াকে। আপনাদেরকেও মানে যে সঠিক তথ্য তুলে ধরবে তাকেই সরকার ভয় দেখায়। আচ্ছা, পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না যে নোটিশ পাঠানো হচ্ছে, এরকম করে সাংবাদিককে ডাকা হচ্ছে? কি অপরাধ? অপরাধ যে আমার চ্যানেলে বললেন সজল ঘোষ, তার অপরাধ হলো না, আমি দেখালাম অপরাধী হয়ে গেলাম। সত্যি বলুন তো, আপনারাই তো অনেক খবর করেন, যে আপনার চ্যানেলে মতামত রাখে, সবাই তো চ্যানেল আমরা কেন করেছি? আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কেন? সবাই যার নিরপেক্ষ মতামত রাখতে পারে। আপনাদেরও যদি কিছু বলার থাকে আপনারাও বলতে পারেন, কেন আপনারা আমাদেরকে ফেস করতে ভয় পান? এই রাজ্য সরকারের পুলিশ আমাদেরকে নোটিশ পাঠায়, এই রাজ্য সরকারের পুলিশ কুণাল ঘোষকে ধরে 3 বছর জেল খাটায়। এইটা কুণাল ঘোষের মনে রাখা উচিত। আজকে যে রাজ্য সরকারের পুলিশকে উনি শাসক দলের মুখপাত্র হিসেবে ব্যবহার করছেন, সেই রাজ্য সরকারের পুলিশ উনাকে একদিন কথা বলতে দেননি, পিজন ভ্যান চাপড়েছিলেন রীতিমতো। তিনি বলছেন তিনি সারদায় অভিযুক্ত, তিনি তো সারদায় অভিযুক্ত, তিনি তো এখনও ক্লিন চিট পায়নি। তো তাহলে কুণাল ঘোষকে যদি সজল ঘোষ চোর বলে থাকে, সজল ঘোষের অপরাধ কি? আর চোরকে চোর বলছে সবাই। কালকে তো আমি শিক্ষা চাকরি প্রার্থীদের মঞ্চে ছিলাম, আমি নিজে ছিলাম, কভার করছিলাম, তো সেখানে সবাই কুণাল ঘোষ ঢুকতেই বলছে চোর চোর চোর। এই তাহলে জনসাধারণের মুখকে কি করে চেপে রাখবেন? টিভি হয়তো মানুষের মধ্যে অনেকটা পৌঁছে যাচ্ছে, হয়তো মানুষ আমাদের কথা শুনছে। আমরা ছোট হতে পারি কিন্তু আমরা মানুষের কাছে, দেখুন মানুষ, মুখ্যমন্ত্রী বলেন না মানুষ আমাদের সাথে আছে, আর কারোর আমাদের সাথে থাকার দরকার নেই। সেরকম বঙ্গ টিভির সাথে, রোজিনার সাথে মানুষ আছে, এই এসএস টিভির সাথেও মানুষ আছে। না হলে এত ভিউয়ারশিপ কেন? সঠিক কথা তুলে ধরছো। আজকে তোমরা আমার ইন্টারভিউ কেন করছো? সাংবাদিক আক্রান্ত, সেক্ষেত্রে আমরা একে অপরের পাশে থাকবো। ডিজিটাল মিডিয়ার ইউনিয়ন না হতে পারে কিন্তু একতা আছে, এইটুকু মনে রাখবেন। আর একটা জিনিস আমি বলতে চাই যে এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এখন লোকসভা ভোট অনেক দূরে, এখন থেকেই যদি ডাকা হয় আমরাও সেইভাবে তৈরি। আমাদের সিদ্ধারা এতটা মানে মেরুদণ্ড আমরা বাঁকাতে পারি না, বা মেরুদণ্ড আমাদের বিক্রি নেই, সিদ্ধারা আমাদের বিক্রি নেই। আমরা যেমন কাজ করছি তেমন কাজ করবো, আমি ভয় পাই না। শুধু আমাদের পরিবারের দিকে একটু ভয় থাকে পেছনে, যেহেতু ও একটা পরিবার আমার সঙ্গে আছে, আর যেহেতু আমরা একটা সংখ্যালঘু পরিবার থেকে উঠে আসা, তো আমাদের অনেক কিছু কনজারভেটিভ ফ্যামিলি, তো আমাদের অনেক কিছু মান্যতা দিয়ে কাজ করতে হয়। সেক্ষেত্রে কিছু কিছু সময় টেনশন হয়ে যায়, তবে আমরা হার মানবো না, আমরা কাজ করবো। আমরা তো সামনে দেখতে পাচ্ছি যে আমাদের অধিকারের লড়াই প্রত্যেকে লড়বে। আমি সাংবাদিক হিসেবে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে যে কথাগুলো বলা যায়, যেগুলো বলা উচিত, নিরপেক্ষ থেকে কাজ করার চেষ্টা করবো। তাতে যদি হাজারটা এফআইআর হয়, রোজিনা ভয় পায় না।